আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সালোয়ারের পায়ের মোহরির কাছে কিভাবে যে পাইপিং লাগাতে হয়। তো দেখুন, আমি একটা সালোয়ার আগের থেকে কেটে নিয়েছি, মোহরি হচ্ছে সাত ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নেবেন। তো আমি শুধু দেখাবো পাইপিং কিভাবে যে কাটিং এবং সেলাই করতে হয়। তো এখন আমি যে দেখুন একটা পেস্টিং নিয়েছি, এখানে যতটুকু আছে তার থেকে একটু বেশি নিয়েছি। তো নেওয়ার পরে এখানে আমি লম্বাটা নিয়েছি দেখুন এই যে ষোলো ইঞ্চি, আর চওড়াটা নিয়েছি দেড় ইঞ্চি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো নেওয়ার পরে একটা টুকরা কাপড় নিয়েছি। কাপড়টি আমি এখানে যে দুই দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ এই কাপড় থেকে এই যে দুই সাইডে হাফ ইঞ্চি মতন বেশি রাখতে হবে, এই পাশেও হাফ ইঞ্চি ওই পাশেও হাফ ইঞ্চি। নেওয়ার পরে এখন আমি কাপড়টুকু কেটে সোজা করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন বক্রমটি এর উপরে বসিয়ে এভাবে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি এভাবে অসুবিধা হয় তো আগে বক্রমের উপর দিয়ে কাপড়টি আগে বসিয়ে সেলাই করে তারপরে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে এই সাইডেও আমি একই নিয়মে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমার দুইও সাইডে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়েছি, আর এই কাপড়টি আমি এই যে দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি, আর লম্বা এই এটা যতটুকু এতটুকু নিলেই হবে। তো দেখুন এর উপরে আমি এভাবে করে কাপড়টি এভাবে বসিয়ে যে এক সুত পরিমাণের মতন আমি এখানে এই যে বেশি রেখে সেলাইটা দিচ্ছি। তো আপনারা যতটুকু চওড়া রাখতে চান, যে পাইপিংটার যে মোটা রাখতে চান, তো ততটুকু অনুযায়ী সেলাই দিয়ে এভাবে করে দেখুন মুড়িয়ে এই যে ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মুড়িয়ে আমি ভিতরে ঢুকিয়ে সেলাইটা করে নিচ্ছি। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। তো এই যে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, তো সেমভাবে আমি আরেক সাইডেও সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই সাইডেও আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো আমি দুই সাইডে সেলাই করে নিচ্ছি। আর আমি এই যে বক্রমের কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে পাইপিনের কাপড়টি উল্টা সাইডে রেখে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেমভাবে একই নিয়মে এই পাশেও আমি এই যে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো আমি আবারও বলছি, যতটুকু আপনারা পাইপিনের এই যে ভাঁজটা রাখতে চান তো ততটুকু অনুযায়ী সেলাইটা দিয়ে নেবেন। তো আমি এই যে এইটাও আমি বসিয়ে এর ভিতর দিয়ে একটা সেলাই দিয়ে সেলাইটা বসিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি এর দেখুন আমি অতিরিক্ত কাপড় এক সাইড থেকে কেটে নিব। তো এভাবে করে দেখুন একটু একটু করে কেটে নিয়েছি। তো এখন আর এক পাশে আমি কাপড়টা একটু চওড়া রাখবো, যেহেতু আমি সালোয়ারের যে কাপড়টা তো তার সাথে আমি সেলাইটা বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে সালোয়ারের কাপড়টি এর পাশে আমি এভাবে রাখবো, আর সালোয়ারের কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো। যে পাইপিনের কাপড়টি, তো সেই কাপড়টি আমি কিভাবে দেখুন ভাঁজ দিচ্ছি, পাইপিনটি এভাবে করে ভাঁজ দিয়ে সরিয়ে নিতে হবে। নিয়ে এভাবে করে এই যে শুধু যে আলগা যে কাপড়টা আছে সেলাই দেওয়ার পরে, তো সেই কাপড়ের উপর দিয়ে আমি একদম এই যে পাশটে সেলাই দিচ্ছি। আর আমি যে যতটা ভাঁজ দিয়ে নিয়েছিলাম দেখুন এই যে এই সাইডে রেখে নিয়েছি। তো এরপর দিয়ে এই যেভাবে করে সেলাইটা বসিয়ে দিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন আমি পাইপিন, এই যে পাইপিংটা কোন সাইডে আমার কিন্তু আছে এটা কিন্তু খেয়াল করে দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝবেন না। তো এখন আমি এই যে কাপড়টি উল্টিয়ে এর উপর দিয়ে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে সালোয়ারের কাপড়ের ফিলটেম পাশে এভাবে চাপ সেলাই দিয়ে আমি এটা সেলাই করে নিব। তো সেমভাবে এই যে নিচেও আমি একটা চাপ সেলাই দিয়ে সেলাইটা মজবুত হওয়ার জন্য নিচেও আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপরে আমি সাইডে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি সেলাইটা এখন দেখাবো না, তো এটার আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে এবং সেলাই করে নেবেন। তো আমি এটাই পাইপিংটি দেখানোর জন্য আপনাদের ভিডিওটি দিয়েছি। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।